ঝড় বৃষ্টির রাতে কাছাকাছি এলো রায়ান আর পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল আর রায়ান তুর্যদের বাড়িতে আবার ফিরে আসে। তখন বারবার করে কলিং বেল বাজাতে থাকে। ওইদিকে তুর্যর মা তুর্যকে গিয়ে বলে, তুর্য রে, ওরা একাই এসেছে, আমি দেখে এসেছি, কিন্তু বাবা ওরা কেন বারবার করে ফিরে আসছে বলতো, তুই কি করেছিস? তখন তুর্য বলে, মা ওরা না আশুতোষ বসুর বাড়ির লোক। তখনই তুর্যর মা রেগে যায় আর বলে, কেন আগে বলিসনি? হ্যাঁ কেন বলিসনি? তাহলে ওদের ব্যবস্থা আমি নিচ্ছি, দাঁড়া। তখনই তুর্য বলে, না মা, এই জন্যই আমি আগে বলিনি, তুমি মাথা গরম করবে, তারপর উল্টাপাল্টা কি থেকে কি করবে কোনো ঠিক নেই, তাই তো আমি আগে বলিনি। শোনো, তোমাকে যদি ওরা জিজ্ঞাসা করে যে আপনার ছেলে কোথায়, তুমি বলবে মারা গেছে। তখনই তুর্যর মা কাঁদতে থাকে আর বলে, না আমি এই কথা কিছুতেই মুখে আনতে পারবো না বাবা, কিছুতেই না, আমার যে আর এই কেউ নেই এ জগতে তুই ছাড়া। তখন তুর্য বলে, মা সেই জন্যই তো আমাকে বাঁচাতে তোমাকে এই কথাটা বলতেই হবে, না হলে ওরা কিন্তু আবার ফিরে আসবে, বুঝতে পেরেছো? তখনই তুর্য তুর্যর মাকে বোঝাতে থাকে। ওইদিকে রায়ান আর পারুল বারবার করে দরজা নক করতে থাকে, কলিং বেল বাজাতে থাকে। তখন পারুল রায়ানকে বলে, দেখেছিস আমি বলেছিলাম না যে কেউ ভিতরে আছে, তাকে নিশ্চয়ই লুকানোর চেষ্টা করা হচ্ছে, বুঝতে পেরেছিস? তখন রায়ান বলে, ঠিক বলেছিস, আমাদের তো দরজাটা খোলাতেই হবে। তখন এই বলে বারবার করে দরজা নক করতে থাকে। তখনই তুর্যর মা এসে দরজাটা খোলে আর বলে, কি হয়েছে, তোমরা এরকম বারবার করে আমার বাড়িতে ফিরে আসছো কেন? তখনই পারুল বলে, কাকিমা আপনি মিথ্যা কথা কইলে আমাদের তো আসতেই হইব। তখনই পারুলের কথা শুনে অবাক হয়ে যায় তুর্যর মা আর বলে, আমি মিথ্যে কথা বলেছি মানে? কি বলেছি আমি? তখনই পারুল বলে, হ্যাঁ হ্যাঁ আপনি তো মিথ্যে কথাই বলেছেন, তার জন্যই তো ভিতরে কেউ আছে তাই না? তা আপনার ছেলে কোথায় কাকিমা? তখনই তুর্যর মা বলে, আমার ছেলে আমার ছেলে মারা গেছে, বুঝতে পেরেছো? বারবার করে এমন করে ফেরত আসবে না, তাহলে কিন্তু এবার সত্যি সত্যি আমি লোক ডাকবো। তখনই পারুল আর রায়ানের মুখের ওপর দরজা লাগিয়ে দেয় তুর্যর মা। তখন রায়ান বলে, পারুল উনি তো বললো ওনার ছেলে মারা গেছে, তাহলে তাহলে আর এখানে এসে লাভ হলো কি? তখন পারুল বলে, না রে রায়ান, ওনার ছেলে মারা যায়নি, তাহলে এরকম ভাবে কেউ মুখের উপর বলে দিতে পারে না যে তার ছেলে মারা গেছে, নিশ্চয়ই একটু হলো কষ্ট লাগতো, কিন্তু ওনার চোখে মুখে আমি ভয় দেখেছি, আর এরকম পাত পেতে কাকেই বা খেতে দিল? তখন রায়ান বলে, তার মানে তুই কি বলতে চাইছিস যে তার ছেলে মারা যায়নি? তখন পারুল বলে, হ্যাঁ হয়তোবা সেটা হতেই পারে, লুকোনোর জন্য এই কথা বলছে, বা তার ছেলে যদি মারা যায় তাহলে নিশ্চয়ই ঘরের মধ্যে তার ছেলে ছবি থাকবে, সেটা আমাদের দেখতে হবে, রাতের অন্ধকারে বাড়িতে ঢুকতে হবে। তখন রায়ান বলে, কি করে ঢুকবো আমরা? তখন পারুল বলে, জানালা দিয়ে, জানালার শিক দিয়ে, বুঝতে পেরেছিস, ওই দিক দিয়ে আমাদের ঢুকতে হবে। তখনই রায়ান বলে, ঠিক আছে। ওইদিকে দেখা যাবে রুকু গোপাল সহ সবাই মিলে চন্দনকে থানায় ধরে নিয়ে যায় পুলিশ অফিসার। তখন সবার সামনেই চন্দনকে মারধর করতে থাকে অফিসার। তখন চন্দন বলে, অফিসার আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করেছি, আমি ভুল করে ফেলেছি, আমি আর কোনোদিনও মালতীর গায়ে হাত তুলবো না। তখনই এই কথাতে অফিসার বলে, শুনুন, আপনি দোষী হলেন আপনার স্ত্রীর কাছে, আপনার স্ত্রীর কাছে গিয়ে ক্ষমা চান। তারপর মালতীর কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে থাকে চন্দন আর বলে, মালতী রে, আমি ভুল করে ফেলেছি, আমি না বুঝতে পারিনি, তাই আমি তোর গায়ে হাত তুলে ফেলেছি। আসলে যেদিন থেকে তোকে বিয়ে করে এনেছিলাম ভেবেছি তুই যদি কোনো জায়গায় যাস, তুই যদি চালাক হয়ে যাস তাহলে তো আমাকে ছেড়ে চলে যাবি, তার জন্য আমি তোকে কার কারোর সঙ্গে মিশতে দেইনি, তোকে পড়াশোনাও করতে দেইনি, আমার ভুল হয়ে গেছে। তখনই মালতী বলে, আমার বই ছিঁড়ে তুমি আমার সব মনের আশা শেষ করে দিয়েছো, তুমি আমার স্বপ্ন পুড়িয়ে দিয়েছো, না তোমাকে আমি ক্ষমা করবো না। তখনই রুকুর কাছে ক্ষমা চায় চন্দন আর বলে, মাস্টার গিন্নি, আপনি আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, আমি ভুল করেছি, বিশ্বাস করুন আমি আর কোনোদিন এই ভুল করবো না, এই ভুল আমি করবো না। তখন রুকু বলে, তাই তো মনে তো হচ্ছে না, আমার তো মনে হয় তুমি আবার এরকমটা করবে। তখন চন্দন বলে, না না, আমি সত্যি করে বলছি, আমি আর কোনোদিনও মালতীর গায়ে হাত তুলবো না, কোনোদিনও না, আমি ভুল করেছি, ওর বই ছিঁড়ে ফেলে আমি ভুল করেছি। তখন গোপালেরও পা জড়িয়ে ধরে চন্দন আর বলে, মাস্টার মাস্টার দাদা আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিনও এরকম করবো না। তখন গোপাল বলে, সত্যি তো? তখনই চন্দন বলে, হ্যাঁ, তোমরা যে শাস্তি আমাকে দেবে সে শাস্তি মাথা পেতে নেব, তবে আমাকে জেলে দিও না, জেলে দিও না আমাকে। তখন রুকু বলে, তাই যে শাস্তি আমরা দেব সেটাই মাথা পেতে নেবেন? তখনই চন্দন বলে, হ্যাঁ। তখন রুকু বলে, আমরা বুঝতে পেরেছি আপনি মালতীকে কেন পড়াশুনো করতে দিতে চাননি। আসলে আপনার থেকে মালতী বেশি পড়াশুনো জানলে তাহলে আপনার কথা তো ও শুনবে না, আপনার বাধ্য হয়ে থাকবে না, সেজন্যই তো। তখনই চন্দন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তখন রুকু বলে, আপনাকে আমরা একটা শাস্তি দিতে চাই, কোন পর্যন্ত লেখাপড়া করেছেন আপনি? তখন চন্দন বলে, এলেভেন পাশ করেছি। তখনই রুকু বলে, আপনাকেও মালতীর সঙ্গে স্কুলে ভর্তি করতে হবে, ভর্তি হতে হবে। তখন এই কথা শুনে চন্দন চমকে যায়। তারপরে গোপাল বলে, হ্যাঁ, তোকে তোকে উচ্চ মাধ্যমিকটা পাশ করতে হবে, তোদের দুজনকেই ভালো মার্কস পেয়ে পাশ করতে হবে। তখন চন্দন বলে, পড়াশুনো তো আমার মাথায় কিছুই ঢোকে না, আর তাছাড়া আমি কাজ না করলে সংসার কি করে চলবে? তখন গোপাল বলে, আমি জানি তুই কি কাজ করিস আর কিভাবে সংসার চালাস সেটা আমি জানি, সেটা না হয় পরেই করবি পড়াশোনা শেষ করে। তখন রুকু বলে, আপনাদের সংসার চালানোর দায়িত্ব আমার, আমি আপনাদের সংসার চালানোর দায়িত্ব নিলাম। কি গোপাল, ভুল করেছি? তখন গোপাল বলে, না না, তুমি একদম ঠিক কথা বলেছো রুক্মিণী, তোদের সংসারের দায়িত্ব আমি নিলাম, তবে তোদের ফার্স্ট ডিভিশন পেয়ে পাশ করতে হবে। তখন চন্দন বলে, আমি কি পারবো? তখনই অফিসার বলে, না পারলে জেলে ঢুকিয়ে দেবো। তখন চন্দন বলে, না না, আমি পারবো, আমি চেষ্টা করব, আমাকে অনেক বড় শাস্তি দিয়েছো মাস্টার দাদা। তখন এই বললেই তখনই গোপাল অফিসারকে বলে, অফিসার ঠিক আছে তো? তখন অফিসার বলে, হ্যাঁ হ্যাঁ, আপনারা একটা মানুষকে শুধরাবার সময় দিচ্ছেন, চান্স দিচ্ছেন, সেটা আমি দেবো না? হ্যাঁ, আইন তো মানুষকে শুধরানোর জন্যই, তাই না? আমরা সবাই আপনাদের পাশে আছি। তখন এই কথা শুনে সবাই খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে দাদু সহ সবাই রায়ানের পারুলের জন্য চিন্তা করতে থাকে। তখন রায়ানের বাবা বলে, কি বললো বলো তো, ওদের না দুজনকে একা ছাড়াটাই আমাদের ভুল হয়েছে। আবার বললো রাতে নাকি তপনের বাড়িতে ঢুকবে, কি হচ্ছে ভালো লাগছে না। তখন ঠাম্মি বলে, আমার না খুব ভয় করছে গো, তুমি নাড়ুকে দিয়ে দুই খোকাকে ওখানে পাঠানোর ব্যবস্থা করো না। তখন দাদু বলে, না, ওরা যখন এই বাড়ির দায়িত্ব আর সবকিছু দায়িত্ব নিয়েছে, তখন নিজেদের দায়িত্ব ওরা নিজেরা পালন করতে পারবে, ওরা নিজেদের ঠিক সুরক্ষা দিতে পারবে। তোমরা একদম ভেবো না, আমারও যে ভয় করছে না তা নয়, আমারও কিন্তু খুব চিন্তা হচ্ছে, ভয় করছে, কিন্তু তারপরেও তো আমি মাথা ঠান্ডা করে আছি, তাই তোমরাও না মাথা ঠান্ডা করে থাকো, একদম চিন্তা করো না। তখনই দেখা যাবে মল্লার সেখানে আসে, এসেই বলে, ব্রত ফোনও ধরছে না, কখন আসবে কে জানে। তারপরেই ছোটকা চলে আসে আর এসেই বলে, আচ্ছা দাদা, ইলেকট্রিক বিলটাও তো জমা করা হয়নি, আসলে ওটা তো আমি রায়ানকে বলেছিলাম। তখন রায়ানের বাবা বলে, রায়ান নিশ্চয়ই দিতে ভুলে গেছে। তখন মল্লার বলে, দাঁড়াও আমি ফোন করে দেখছি। এই বলে মল্লার ফোন করতে চলে যায়। ওইদিকে দেখা যাবে রায়ান আর পারুল তুর্যদের ঘরে ঢোকে। তখন ঘরে ঢুকে সবকিছু খুঁজে খুঁজে দেখতে থাকে কি আছে। তখনই তুর্য ছবি দেখে, একটা ছবি দেখে পারুলকে দেখায় আর বলে, পারুল দেখ, আসলে ওনার ছেলে মারা গেছে। তখনই সেই ছবিটা দেখে পারুল আর রায়ান একটু স্বস্তি পায়। তারপরে সেখান থেকে বেরিয়ে আসে। ওইদিকে তুর্যর মা ঘুম থেকে উঠে বলে, তুর্য তুই ঠিকই বলেছিলি যে ওরা আবার আসবে, যাক এবার তো অন্তত নিস্তার পেয়েছে। তখনই তুর্যর মা তুর্যর কথা ভাবে যে বই থেকে ছবি কেটে ওর বাবার ছবি জায়গায় লাগিয়ে দিয়েছিল। ওইদিকে রায়ান আর পারুল বাইরে দাঁড়িয়ে থাকে। তখনই মল্লার রায়ানকে ফোন করে আর বলে, তোরা কোথায় আছিস? হ্যাঁ? তখন রায়ান বলে, আমরা বেরিয়েছি, চিন্তা করিস না, চলে আসবো। কেন রে? তখন মল্লার বলে, আচ্ছা ইলেকট্রিক বিলের কাগজটা কোথায় আছে? তখন রায়ান বলে, দেখ আমার টেবিলের উপরে বইটা আছে, বইটার ভিতরেই আছে। তখন মল্লার বলে, ঠিক আছে। এই বলে মল্লার ইলেকট্রিক বিলটা নিয়ে চলে যায়। ওইদিকে তুর্য পারুলদের সামনে দিয়ে মোটরসাইকেল চালিয়ে চলে গেলেই পারুল বলে, এটা তুর্য না? তখন তুর্য তুর্য বলে ডাকতে থাকে, কিন্তু তুর্য কোনো কথা শোনে না, চলে যায়। তখন রায়ান বলে, এটা তুর্য? তখন পারুল বলে, হ্যাঁ তাই তো মনে হলো, তুর্যই তো মনে হলো, কিন্তু ওইখানে কি করছে? তারপরেই রায়ান বলে, দেখ আমাদের আশাটাই না ব্যর্থ হলো, শুধু শুধু এসেছি, সত্যিই তো ওনার ছেলে মারা গেছেন। তখন পারুল বলে, তাই তো, আসলে কি বলবো বলতো, কোনো চান্সই তো আমাদের মিস করা উচিত ছিল না। যাক এখন নিস্তার হয়েছি, এবার অন্তত শান্তি পাবো। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।